এই ডক্টর মোহাম্মদ ইউনুস এবং আসিফ নজরুল মিলে এই নাটের গুরু কিন্তু এই দুইটা, কোনো সংস্কার হতে দিচ্ছে না, হবেও না।
আওয়ামী লীগ এখন খুব আশাবাদী যে দেশে যে বর্তমান অবস্থা চলছে, এটা চলতে থাকলে শেখ হাসিনা 10 গুণ শক্তিশালী হয়ে ফিরে আসবে।
বাংলাদেশের সামরিক শাসন ফিরে আসার সমূহ সম্ভাবনা রয়েছে।
হঠাৎ করে শেখ হাসিনা কোনো সিদ্ধান্ত নিয়ে দেশে চলে আসেন কিনা সেটা হচ্ছে মেজর ফ্যাক্ট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই অনেক ভালো আছেন। দর্শক, শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ বর্তমানে দেশের রাজনীতির যে পরিস্থিতি তাতে করে কিন্তু আপনি ভিডিও টেনে দেখলে কিছুই বুঝবেন না। তাই আশা করব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তবে চলুন দর্শক, আর দেরি না করে এবার আমরা মূল ভিডিওতে চলে যাই।
ডক্টর মোহাম্মদ ইউনুস সেনাপ্রধান বলছে নির্বাচন দিয়ে দেওয়ার জন্য 18 মাস বা এরকম একটা সময় বলেছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস ভিতরে বলছে কিসের নির্বাচন, আর্মি সেনাবাহিনী কি বললো না বললো আমার তা মাথা ব্যথা না, আমি আমার মতো যখন প্রয়োজন হবে, যখন সংস্কার হবে তখন নির্বাচন দিব। মাইন্ড it, মানুষ কিন্তু অনেকেই ভিতরের কথা জানলে কিন্তু এসে সাথে সাথে লাইভে এসে ঝাঁপিয়ে পড়ে বলার জন্য, কিছু কি বলে ভিউয়ার বাড়বে, কিছু পয়সা বাড়বে। আমার কিন্তু অনেক কিছু জেনেও কিন্তু আমি বলি না, বাট আজকে দুইটা কথা আপনার অনুষ্ঠানের মাধ্যমে আমি ফাঁস করবো এই মোহাম্মদ ইউনূসের কথা। এই ডক্টর মোহাম্মদ ইউনুস এবং আসিফ নজরুল মিলে এই নাটের গুরু কিন্তু এই দুইটা, কোনো সংস্কার হতে দিচ্ছে না, হবেও না। তাদের স্বপ্ন হচ্ছে আগামী 5 বছরের কোনো নির্বাচন হবে না, তারা বসে বসে লুটে পুটে খাবে, তাদের মতো এইসব বাইরের যাত্রা পার্টির লোকজন আনবে, এনে তাদের মতো একটা মন গড়া একটা সরকার তৈরি, তারা মনে করছে এভাবে যেতে পারবে। তারা বুঝতে পারছে না হাসিনার মতো শক্তিশালী একটা দানব যে ভারতের 100% সহায়তা নিয়ে বাংলাদেশের ভিতরে সকল পুলিশ সেনা সকলের সহায়তা নিয়ে, প্রশাসনের সহায়তা নিয়েও কিন্তু 16 বছরের পরে আর টিকতে পারে নাই, পালাতে হয়েছে, শাড়িটা পর্যন্ত ঠিকমতো পরে পালাতে পারে নাই। সেখানে এই যাত্রা পার্টির কি বলে এই নাট্যকার ফারুকি মারুকি নিয়ে আসে, যাদেরকে বসিয়েছে, এদের সামনে গিয়ে তো দুইটা জোরে কাশি মারলেও হার্ট অ্যাটাক হয়ে যাবে এদের। তো এই জন্য বলছি এরা বুঝতে পারছে না, সবার আগে তো পালাবে। হাসিনা যেরকম দলবল ছেড়ে পালিয়েছে, জনগণ যখন এই যে যেভাবে আজকে স্বাস্থ্য উপদেষ্টার গাড়িতে দাঁড়িয়ে আহত ছাত্রছাত্রীরা বিক্ষোভ করেছে, আস্তে আস্তে আসছে। আমি আগে অনেকগুলা হাসিনার পতনের পরপরই যখন সার্জিস হাসনাত এরা আমার কথা শুনছিল না, নাহিদ আসিফ, তখন বারবার বলেছি ফাঁসির রশি তোমাদের গলায় আসছে। এখন কিন্তু হাসনাত আমার কথা স্মরণ হয়েছে তার, দুদিন ধরে নিজেই বলে বেড়াচ্ছে আমার কথাগুলা। ওরা বুঝতে পারছে না, কারণ এরা হচ্ছে নাকে টিপ দিলে দুধ বেরোবে, এখনো দুনিয়ার অভিজ্ঞতা নাই, দুনিয়ার কিছুই দেখে নাই এখনো। আর বাকি যারা বসেছে ওদের তো কিছুই নাই। তো এরা মনে করেছে তারা পিছনে থেকে করেছে, যারা জীবন দিয়েছে তারা এই দেশটাকে স্বাধীন করেছে। এরা মনে করেছে যে কি একটা ক্ষমতাবান হয়ে গেলাম, ওরা বুঝতে পারছে না যে ওরা এখন কচু পাতায় পানি। এবং যে কোনো মুহূর্তে এইভাবে আস্তে আস্তে মানুষের সেন্টিমেন্ট, হাসিনা 16 বছরে লেগেছে এই ঘুমন্ত জাতিকে জাগতে, কিন্তু এই ঘুমন্ত জাতি জাগতে শিখে গেছে। এই ঘুমন্ত জাতি কিন্তু এমনও হতে পারে 16 মাসও লাগবে না আবার জাগতে। আর তখন ইতিমধ্যে কিন্তু এই সরকারের প্রতি হাসিনা রেখে যাওয়া ওই যে পেঁয়াজের মতো পেঁয়াজের মতো স্তরে স্তরে হাসিনার রেখে যাওয়া সকল শক্তি কিন্তু রয়ে গেছে। এরা তো এই উপদেষ্টা সরকারকে সমর্থন করবে না, যাদেরকে বসিয়ে রেখেছে তা বাইরের লোক দেখানোর জন্য করবে। আর যদি জনগণ ছাত্ররা মাথা চাড়া দিয়ে উঠে, তখন কিন্তু যখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার উপরে চড়াও করে বসবে, কোন সংস্কারের লক্ষণ যদি না দেখা যায় দ্রুত, আমি বলছি উইদিন আ মান্থ, এক মাসের মাঝখানে যদি এই dr Younus যদি কোনো প্রকার সংস্কারের স্পষ্টত কোনো কিছু দেখাতে না পারে, জনগণ ক্ষিপ্ত থেকে আরো ক্ষিপ্ত হবে। কারণ আমি বলেছি আমি কোনো রাজনৈতিক দল করি না, আমি দেশ এবং জনগণের পক্ষে কথা বলি, এবং আমার কোনো মন্ত্রিত্ব, আমার কোনো উপদেষ্টা, ঘোড়ার ডিম এসব কিছু চাই না, আমার হওয়ার প্রয়োজন নয়, আমাকে সেদিন দিলেও আমি নিব না। তো কথা হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টার উপর যখন মাইর শুরু হবে, সবার আগে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস পালাবে। কারণ উনি নিজের উপরে যখন মামলা হয়েছে 150 50টা থেকে 60টা, তখন কিন্তু সারা পৃথিবী মিলে যুক্তরাষ্ট্র এবং ওনার পশ্চিমা বন্ধু বান্ধবী মিলেও কিন্তু ওনাকে কোনো কিছু সাহায্য করতে পারে নাই। যেখানে এক যুক্তরাষ্ট্র চাইলেই কিন্তু হাসিনাকে দূরে থেকে ফেলে দিতে পারত, কিন্তু যুক্তরাষ্ট্র কখনোই আন্তরিকভাবে চাই নাই যে বাংলাদেশ ভারতের বেষ্টনী থেকে, ভারতের কি বলে প্রভাব থেকে বের হয়ে যাক। তো সুতরাং হাসিনাকে ফেলতে চাইলে বহু বছর আগে ফেলতে পারতো। ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুধু জেলে ভরা নাই হাসিনা, কারণ হাসিনার প্ল্যান ছিল ডক্টর ইউনূসকে বাড়ির উপর রাখবে, হুমকির উপর রাখবে, সে কিন্তু বাড়ির উপরে ইতিমধ্যে কাত হয়ে কাবু হয়ে গিয়েছিল। সুতরাং আমরা চিনি হাসিনার মতো চোর এবং খুনিদের চরিত্র কেমন, কত বড় সাহসী এরা, তা আমরা জানি। 4-7-5 বছর ধরে বলে আসছি। আমার কেন ভুলে গেছেন আপনার সাথে আরো 4 বছর, 4.5 বছর আগে ভিডিওতে বলি নাই যে হাসিনা ভারত পালাবে, হাসিনা দেশ ছেড়ে পালাবে, ভারতে মূর্তি ভাঙা হবে, সবই হয়েছে দেশে।
হয়েছে।
একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আর এক মাসের মাঝখানে স্পষ্টত বাংলাদেশের মানুষের যেসব সমস্যা, খালি উপদেষ্টার রদবদল হচ্ছে, নায়ক নায়িকাদের, এই যে আসিফ নজরুলের ওয়াইফের সাথে কত 3 নম্বর 4 নম্বর ওয়াইফের সাথে আবার কিন্তু এই ফারুকীর বউয়ের সাথে নাট্যকার ভাবে সম্পর্ক আছে, এদের কিন্তু আবার একটা সম্পর্ক আছে। তো সেই সব সম্পর্কের মাধ্যমে কিন্তু এই আসিফ নজরুলরাই কিন্তু এইসব নটটাঙ্কি যাত্রা পার্টির লোকজন দিয়ে কিন্তু উপদেষ্টা বসিয়েছে। আসিফ নজরুল হচ্ছে নাটের গুরু। বিডিআর হত্যার বিচার শুরু না করা পর্যন্ত বাংলাদেশের কোনো সংস্কারই সম্ভব না। সেখানে এই ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাদের নোবেল পাওয়ার ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের মুখে অস্বীকার করেছে সে বিডিআর হত্যার বিচার সে শুরু করবে না। নিজের মুখে স্বীকার করেছে। ওনারই একজন উপদেষ্টা ওনাকে বলেছেন বিডিআর হত্যার বিচারটা শুরু করা উচিত। উনি বলেছেন না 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 বাবা, আমি এইসবের মধ্যে যাব না, এটা পরবর্তী গণতান্ত্রিক সরকার আসুক তারা এটা করুক। যে এই ধরনের একটা কথা বলতে পারে, তার এই মুহূর্তে প্রধান উপদেষ্টার পদ থেকে নিজের সম্মান নিয়ে ছেড়ে চলে যাওয়া উচিত। বিডিআর হত্যা হচ্ছে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কলঙ্কিত একটা ঘটনা, এবং যার মাধ্যমে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ স্বাধীনতা সার্বভৌমতা হারিয়েছে, এবং বাংলাদেশের মানুষ 16 বছর আগে দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীকে হারিয়েছে, হারিয়ে তারা এই দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী কিন্তু স্বৈরাচারেরকে সাহায্য করেছে এবং ভারতের কথা উঠেছে বসেছে। কত বড় ধ্বংস হয়েছে আপনারা কতটুকু বুঝতে পারেন জানি না। আমি হারে হারে উপলব্ধি করি, মানুষ তো উপলব্ধি করছি, কিন্তু আমি একজন প্রাক্তন সামরিক অফিসার হিসেবে হারে হারে উপলব্ধি করি যে কোথায় আমার সেই অফিসারগুলো, যেই সেনাবাহিনীতে চাকরি করেছিলাম সেই সেনাবাহিনী এখন আর নেই, সব নষ্ট করে ফেলেছে, এমনভাবে নষ্ট করেছে, একদম করে করে রক্তের ডিএনএ চেঞ্জ করে ফেলেছে ওদের। বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে এদেরকে মানুষ করতে হলে আবার সেই বিএমএ থেকেই মানুষ করতে হবে। উপরের লেঙ্কে যারা ব্রিগেডিয়ার জেনারেল, মেজর জেনারেল হয়ে গেছে, এদেরকে আর মানুষ করা যাবে না, কারণ এদের রক্ত পচে গেছে। সুতরাং এটার জন্য একটা জাতীয় পরিবর্তনের প্রয়োজন। আর জাতীয় পরিবর্তনের এই প্রয়োজনটার বাংলাদেশের জনগণের এই যে আহত ছাত্রছাত্রীরা চিকিৎসা পাচ্ছে না বা দিচ্ছে না, পাচ্ছে না। আমি এক ছাত্র না, তাকে আমার কাছে ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছে, আমি তাকে একজনকে অনুরোধ করে আমি তাকে সিএমএইচ চিকিৎসার জন্য পাঠিয়েছি। কেন আমাকে সিএমএইচ তাকে পাঠাতে হবে চিকিৎসার জন্য? কেন এই স্বাস্থ্য উপদেষ্টা কেন বসেছে? কাদের কারণে এই ফাউল লোকটা সেখানে বসার সুযোগ পেয়েছে? তার বাপদাদা 14 গোষ্ঠীতে তার কল্পনাই ছিল না যে এরা মন্ত্রী বা মন্ত্রী, প্রধানমন্ত্রী বা মন্ত্রীর চেয়ারে বসবে। তারা তো চেয়ারে বসেছে এই ছাত্রছাত্রীগুলোর কারণে, তারা তাদেরকে বসিয়েছে। এদেরকে কলারটা ধরে তাদের চেয়ার থেকে নামিয়ে রাস্তায় টেনে নিয়ে আসা উচিত।
বাংলাদেশের সামরিক শাসন ফিরে আসার সমূহ সম্ভাবনা রয়েছে। এবং এই মন্তব্যটি আমার নয়, নিছক কোনো গবেষণা প্রতিষ্ঠানের নয়, হালকা গোছের কোনো গবেষণা প্রতিষ্ঠান কিংবা কোনো জরিপের ভিত্তিতেও কথা বলা হচ্ছে না, কিংবা কোনো রাজনৈতিক দলের মন্তব্য এটি নয়। এটি বলছে আন্তর্জাতিক গবেষণা সংস্থা ICG, international crisis group. ICG সম্বন্ধে আপনাদের অনেকেরই নিশ্চয়ই জানা আছে, আমি নিজেও তাদের সম্পর্কে অনেক কথা বলেছি। বিশেষ করে 7 জানুয়ারি নির্বাচনকে সামনে রেখে তারা যেই কথাগুলো, যে ভবিষ্যৎবাণীগুলো করেছে হুবহু খেটে গেছে। আইসিজি এমন একটি গবেষণা প্রতিষ্ঠান যেখানে বিশ্বের বিভিন্ন নামকরা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা কাজ করেন, সাবেক রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানেরা কাজ করেন এবং সাবেক সামরিক কর্মকর্তারাও এর সঙ্গে জড়িত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উচিত বাস্তবসম্মত সময়সীমার মধ্যে সংস্কার শেষ করে একটি নতুন নির্বাচন দেওয়া, এবং এই সময় 18 মাসের বেশি বা 1.5 বছরের বেশি হওয়া উচিত নয়। যে কথাটি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া একটা সাক্ষাৎকারে তিনি ঠিক এমন মন্তব্য করেছেন যে গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের জন্য বাংলাদেশে 18 মাসের মধ্যে নির্বাচন দেওয়া লাগতে পারে বা অনুষ্ঠান করা সম্ভব হতে পারে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের মতে যদি এই সরকার হোঁচট খায় তবে বাংলাদেশ আগের অবস্থায় ফিরে যেতে পারে, এমনকি সামরিক শাসনের যুগেও প্রবেশ করতে পারে। দীর্ঘ সময় এই সরকারের ক্ষমতায় থাকা উচিত নয়। তারা যে প্রতিবেদনটি দিয়েছে তার শিরোনাম হচ্ছে A New Era in Bangladesh, the First 100 Days of Reform. এখানে তারা বলছে যে নতুন পদক্ষেপের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য গড়ে তোলার অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে।
যে কথাটা আমরা সবসময় বলে আসছি। কিন্তু রাজনৈতিক দলগুলোকে কি বর্তমান সরকার মূল্যায়ন করছে সে বিষয়টিও তো প্রশ্ন আকারে উঠেছে। বিভিন্ন যে সংস্কারমূলক কার্যক্রমের জন্য সংস্কার কমিশনগুলো কাজ করছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসেছে, তারা লিখিত আকারে প্রস্তাব চাচ্ছে, কোনো ধরনের মতবিনিময় করতে চাচ্ছে না এবং এক ধরনের দূরত্ব রাজনৈতিক দলগুলোর সঙ্গে বর্তমান সরকারের রয়েছে, এ কথা তো বিভিন্ন জায়গা থেকে উচ্চারিত হচ্ছে। এখানে বলা হচ্ছে এই রিপোর্টে, গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার 3 মাস পর বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের সংস্কার এজেন্ডা আরো স্পষ্ট হচ্ছে, তবে তা নিয়েও প্রশ্ন রয়েছে। তারা বলছে একই সঙ্গে তাদের সামনে এগোনোর পথে সুপ্ত বিপদেরও আভাস পাওয়া যাচ্ছে। বিপদের কথা তো আমাদের মতন ছোটখাটো মানুষরা ইঙ্গিত দিয়ে আসছে, তাই না? এবং সেই ইঙ্গিত দিতে গিয়ে একই ধরনের ইঙ্গিত দিয়েছিলাম আওয়ামী লীগ সরকারের সময়, তখন আমাদেরকে রাজাকার বানিয়ে ফেলা হয়েছিল। আর বর্তমান সরকারের যে ভুল ত্রুটি রয়েছে, সামনে যে ভয়ঙ্কর বিপদ আসতে যাচ্ছে, বর্তমান সরকার ব্যর্থ হলে অনেক বড় ধরনের পে করতে হবে পুরো জাতিকে, সে কথা বলাতে আমাদেরকে আবার এখন ফ্যাসিবাদের দোসর বানিয়ে ফেলা হচ্ছে। তাতে কিছু যায় আসে না, সবার উপরে আমাদের কাছে নিশ্চয়ই অবশ্যই দেশের স্বার্থ। মেয়াদ সম্পর্কেও বলা হচ্ছে এই রিপোর্টে। সেখানে বলা হচ্ছে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার আরো 1 বছর, সম্ভবত এর চেয়েও বেশি সময় দায়িত্ব পালন করবে বলে এই মুহূর্তে মনে হচ্ছে। তার কারণ নির্বাচনে কোনো রোডম্যাপ তো সরকার এখনো পর্যন্ত ঘোষণা করতে পারলো না, স্পষ্ট করে কিছু বলতে পারছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস এএফপির সঙ্গে সাক্ষাৎকারে তিনি গত পরশুদিন একটি কথা বলেছেন যে সংস্কারের পর নির্বাচন, যা মানুষের সন্দেহকে আরো তীব্র করে তোলা হচ্ছে। এখানে সেই বিষয়টি এসেছে। এখানে বলা হচ্ছে যে জনপ্রত্যাশা যেটি রয়েছে বর্তমান সরকারের প্রতি, তার ভালো খারাপ দুই দিকই রয়েছে। যদি সংস্কার আনতে অন্তর্বর্তী সরকার হোঁচট খায়, সম্ভবত এর পরিণতি দাঁড়াতে পারে সামান্য অগ্রগতি সহ একটি আগাম নির্বাচন। অর্থাৎ সরকার যে পথে এগোচ্ছে, একটা নির্বাচন হয়তো বাধ্য হয়ে দিতে হবে, কিন্তু তার পরিণতিও খারাপ হতে পারে। আবার সবচেয়ে খারাপ যে দৃশ্যপট হতে পারে সেটি সামরিক বাহিনী সম্পর্কে বলা হচ্ছে যে সামরিক বাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে। অন্তর্বর্তী সরকারকে তারা সামাজিক সমর্থনের ভিতকে শক্তিশালী রাখতে দ্রুত কিছু অর্জনের দিকে নজর দেওয়া উচিত। সামরিক বাহিনী দেওয়ার চেষ্টা করছে, আমরা এই কথাও জানি, কিন্তু সামরিক বাহিনী এখন কি করবে সেটি তো একটি প্রশ্ন। যে সরকারের সবকিছু তারা হস্তক্ষেপ করবে না, সামরিক বাহিনী অবশ্য নানান বিষয়ে সমর্থন দিচ্ছে, নানান বিষয় ইঙ্গিতও আমরা পাচ্ছি। সেটি তো জেনারেল ওয়াকারুজ্জামানের কথাবার্তাতে উঠে এসেছে, কিন্তু সেই 18 মাসের নির্বাচনের যে তার প্রত্যাশা সেটিকে সরকার প্রত্যাখ্যান করেছে। আমরা তো দেখেছি প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টার মন্তব্য। যাই হোক, এবং যতদিন এই সরকার ক্ষমতায় বেশি থাকার চেষ্টা করবে তাতে যে বিপদ ঘনিয়ে আসার সম্ভাবনা সেটি উল্লেখ করে বলা হচ্ছে যে আকাশচুম্বী জনপ্রত্যাশা সামলানোই হবে খুব চ্যালেঞ্জিং। আমরা জানি জনক্ষোভ বাড়তে শুরু করেছে সরকারের প্রতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, নিত্যপণ্যের যে ঊর্ধ্বগতি, খাদ্য মূল্যস্ফীতি 12% ছাড়িয়ে গেছে, এটি গত 2 দিন আগের কথা, 12%।
সেই জায়গা থেকে বলছি, তারা বলছে যে তাদের অভিজ্ঞতা বলে অন্তর্বর্তী সরকার যত বেশি ক্ষমতায় থাকতে চাইবে, আগাম নির্বাচনের দাবি তত জোরদার হবে এবং তাদের বৈধতা নিয়ে আরো বেশি সন্দেহ দেখা দেবে। dr Younus সমাজের দুর্বল গোষ্ঠীগুলোকে আঘাত করতে পারে এমন অর্থনৈতিক সংস্কার এবং হাসিনার শাসনামলে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের জবাবদিহি কতটুকু করবেন এমন বিষয় সহ অজনপ্রিয় সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন।
তো দর্শক, ভিডিওটি দেখার পর আপনার কি মনে হয়েছে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু।